নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব ভীষণই লোভনীয়, জিভে জল আনা স্বাদের একটা দারুণ স্বাদের রেসিপি। এটা দিয়ে কিন্তু গরম ভাত একবার খেয়ে দেখুন, শুকনো শুকনোভাবে মেখে ঝাল ঝাল মুখের স্বাদটাই ফিরে আনবে, এত সুন্দর খেতে হয়। রেসিপি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে নিয়েছি লইট্টা মাছ বা লোটে মাছ বা বম্বে ডাক, যে যেটা বলি ডাকুন না কেন, পরিষ্কার করে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। অবশ্যই কিন্তু জল ঝরিয়ে একটু রাখতে হবে, মানে একটু চাকনিতে জল ঝরিয়ে রাখলে অনেকটা জল কেটে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এই লইট্টা মাছ খেতে কিন্তু সকলেই খুব পছন্দ করে, আর এই লইট্টা মাছ যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, আর অন্য কোনো পদ লাগবে না, এই দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। লইট্টা মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মাছটাকে মাখিয়ে এটাকে ছাঁকনিতে রাখতে পারেন বা এই পাত্রটাকে একটু কাত করে রাখতে পারেন, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। এখানে নেব একটু পেঁয়াজ, তবে পেঁয়াজ লাগবে কিন্তু একটু বেশি পরিমাণে। আমার এখানে মাছ ছিল দেখে নিন চারটে থেকে পাঁচটা মতো মাছ ছিল। এই মাছের জন্য আমি প্রায় এরকম সাইজের তিনখানা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। এই মাছের ক্ষেত্রে কিন্তু খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে ঠিকই, কিন্তু মশলাপাতি ভীষণই কম লাগে। আরেকটা পেঁয়াজও একইভাবে কেটে নেব, এরকম সাইজেরই আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিচ্ছি। এবার নিচ্ছি আদা, তবে এই মাছের ক্ষেত্রে কিন্তু আদার পরিমাণ খুব কম লাগে। এখানে দেখুন যতটা আদা নিয়েছিলাম তার থেকেও অর্ধেক নিলাম। এই আদা কুচিগুলোকে ছোটো ছোটো করে কিমার মতো করে কেটে নিই। আদাটা কাটা হয়ে গেছে। আদাটা কিন্তু রসুনের তুলনায় একটু কম লাগবে, আর রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগবে। আর আমি কোনোটাই বাটা দেবো না, রসুন পেঁয়াজ আদা সবটাই কিন্তু কুচিয়ে নেব। আর এর সাথে নিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকেও, যেগুলো এই ধরনের সবজিগুলো আমি কেটে দিচ্ছি, এগুলো কিন্তু সবই ছোট ছোট করে কিমার মতো করে কেটে নিচ্ছি। এর মধ্যে বাটা ব্যবহার করলে ভালো লাগবে না। ঝালটা নিজেদের মতো করে কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা নিয়েছি এখানে আমি প্রায় চার টেবিল চামচ, আর তেলটা কিন্তু একটু বেশি লাগবে। এই তেলের হাত একটু কার্পণ্য করলে কিন্তু চলবে না। এবার তেলের মধ্যে প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আদা আর রসুন কুচিটাকে দিয়ে একটু ফ্রাই করে নেব। আদা রসুনের ভাজার একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। আদা রসুন ভাজার একটু গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও এর সাথে ভাজতে থাকবো।
পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, তবে একটু হালকা বাদামি রং আসবে এরকম পর্যায়ে অবধি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেখুন হালকা বাদামি রং আসতে শুরু করেছে, পেঁয়াজ বেশ ভালো করে ভাজা হয়েও গেছে। এই পর্যায়ে অবধি পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কোচানো। টমেটো নিয়েছি আমি একটা টমেটো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কা কুচি একসাথে ভালো করে এবার মিক্সড করতে থাকবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। এই লইট্টা মাছের ঝুড়া খেতে কিন্তু সকলেই খুব পছন্দ করে। আর আজকে যেভাবে করব, যাদের খেতে একটু অপছন্দ লাগে বা একটু গন্ধ লাগে, যেহেতু এটা সি ফিশ সেই জন্য এমন একটা জিনিস উপকরণ মেশাবো তাতে কিন্তু একটু কোনো গন্ধ লাগবে না, খেতে অপূর্ব লাগে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন, আর এর সাথে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো, খুব সামান্য মানে এক পিঞ্চের মতো করে অ্যাড করলাম, মশলা কিন্তু খুব বেশি যাবে না। আর একটু দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো। সেই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে অ্যাড করবেন। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার একটা একটা করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করব না, মাছগুলোর থেকে বেশ অনেকটা জল বের হবে। এইভাবে আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আস্তে আস্তে মাছটা নরমও হয়ে যাবে আর এটার থেকে জল বেরোতে শুরু করবে। তাহলে এটা খুব সুন্দরভাবে আমি কাঁটাটা বাছতে পারবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি মিডিয়াম আঁচে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার খুন্তি দিয়ে একটু চাপ দিলে মাছ যেহেতু নরম হয়ে গেছে, আস্তে করে মাছের কাঁটাটাকে বার করে নিতে পারবো। ঠিক এইভাবে মাছের কাঁটাটাকে বার করে আমি একটা অন্য পাত্রতে ফেলে দিচ্ছি। মাছের কাঁটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। যারা কাঁটা ছাড়া খেতে চান অবশ্যই এইভাবে করতে পারেন, তাহলে কোনো অবস্ট্রাকশন থাকবে না, স্মুথ খেতে হবে। আর যারা মনে করেন যে কাঁটাটা একদমই নরম, এটা ঘেটে গেলে একদমই কোনো রকম ফিলিং আসবে না, তারা কিন্তু এইভাবে ঘেটেও রান্না করতে পারেন, কারণ মাছের কাঁটাটা কিন্তু অসম্ভব নরম। এটা যদি রান্না হয়ে যায় তাহলে কিন্তু কাঁটাটা কিছুই ফিল করা যাবে না। কাঁটাগুলো দেখুন সবকটা মাছেরই আমি বার করে করে ফেলে দিলাম। এবার মাছটাকে অনবরত এটার সাথে মিক্সড করতে থাকবো। এই যে জল জল ব্যাপারটা রয়েছে, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করব। অনেকে আবার এরকম একটুখানি হালকা গ্রেভি গ্রেভি পছন্দ করে, তারা এই পর্যায়ে অবধি রেখেও কিন্তু খেতে পারে।
আচ্ছা, আমি কিন্তু এই পর্যায়ে এসে একটু লবণ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, কারণ মাছের গায়েতেও লবণ ছিল আর এটা একদম কমে অল্প হয়ে যাবে, সেই কারণে লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে। এবার দেখুন জলটা আস্তে আস্তে শুকাতে থাকছে আর তলার থেকে একটু লেগে লেগে আসছে, সেটাকে অনবরত নাড়াচাড়া করে করে এটা যতক্ষণ না তেল ছেড়ে আসছে বা রঙটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ এটাকে মিক্সড করতে থাকছি। জলটা একদমই শুকিয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু কড়াই ধরেও আসছে। এবার একদম আঁচ কমিয়ে এটাকে করতে হবে। এবার বেশ অনেকটা দিয়ে দিলাম ধনে পাতা কোচানো। ধনে পাতা কুচিয়ানো দিয়ে ভালো করে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই টমেটো, পেঁয়াজ, ধনে পাতা এগুলো কিন্তু এই লইট্টা মাছের ঝোড়াতে দিতেই লাগে, না হলে কিন্তু লইট্টা মাছের ঝোড়া খেতে ভালো লাগে না। এবার দিয়ে দেবো একটু লেবু পাতা। আর এই লেবু পাতা দিলে কিন্তু একদমই কোনো রকম মানে এই যে একটা সামুদ্রিক মাছের একটা একটু অন্যরকম ফ্লেভার থাকে সেটা থাকবে না। অতএব যারা খায় না তারা কিন্তু এটা অনায়াসে খেয়ে নিতে পারবে। লেবু পাতাটা হাত দিয়ে ভালো করে ছিঁড়ে আমি একটুখানি হাত দিয়ে ডলে দিয়ে দিলাম, যাতে লেবু পাতার ফ্লেভারটা এটার মধ্যে চলে আসে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে গ্যাস অফ করে রেখে দেবো, যাতে লেবু পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যায়। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তারপর এটাকে খুলে নামিয়ে সার্ভ করছি। এটা দেখুন একটু মিক্সড করে নিচ্ছি, আমি কিন্তু গ্যাস ওভেনটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে সার্ভ করে নিয়েছি একদম গরম গরম ভাতের সাথে। অবশ্যই এইভাবে তৈরি করুন, ভালো লাগবে নিশ্চয়ই। একবার তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের এই লইট্টা মাছের ঝুরা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন বরাবরের মতো।